তবে আমরা খুব সুখী ভাই, কারণ আমার টেনশন নাই। ওই যে ঘরে ভাত তুলছি আবাদ করে, ওই যে দুটো মুরগি আছে, এই যে গাভি বানাইছি, দুধ আছে ভাই, জাল দিছি।
সীমার স্বপ্ন কি?
আমি ডাক্তার হব।
ডাক্তার হওয়া। কি কারণে ডাক্তার হতে চাও?
এলাকার মানুষের সেবা করব।
আচ্ছা আচ্ছা।
দুপুরের তপ্ত রোদেও নদী পারাপার যেন চরাঞ্চলের জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। ব্রহ্মপুত্রের ঢেউয়ের তালে তালে ছুটে চলেছে নৌকা। আমাদের এবারের গন্তব্য চর উজালডাঙ্গা। নৌকা স্কুল ছাত্রীদের চোখে যে দীপ্তি, তা অতিক্রম করে ব্রহ্মপুত্রের গাম্ভীর্যকেও। প্রতিদিনের এই সংগ্রামেই গড়ে ওঠে আগামী দিনের প্রতিচ্ছবি। ব্রহ্মপুত্রের ঢেউয়ের সাথে মিশে যায় মানুষের স্বপ্ন, আর সেই স্বপ্ন নিয়ে নৌকা এগিয়ে চলে অনন্তের পথে। নিত্যের এই নৌকা শুধু বাহন নয়, এ যেন ভাসমান আশা, প্রত্যাশা আর স্বপ্নের প্রতীক।
আমরা নদী পার হলাম। নদী পার হয়ে সামনে দেখা যাচ্ছে একটা ছাউনি, কাঠ, বাঁশ এবং ত্রিপল দিয়ে তৈরি একটা ছাউনি। এখানে তিনজন যুবককেও দেখা যাচ্ছে। তো আমরা কথা বলার চেষ্টা করি। বাবা, তোমরা এখানে কি করছো?
এখানে নৌকা পার হলাম, নৌকা পার হয়ে বাসায় যাবো, তা প্রচণ্ড রোদ, সেই কারণে এখানে ছায়া বিশ্রাম নিচ্ছি।
ছায় বিশ্রাম নিচ্ছ।
জি।
দর্শক, আমরা জানতে পারলাম যে এই চরের মধ্যে কোনো গাছপালা নাই, প্রচণ্ড রোদ, এখানে ছাউনি দেওয়া হয়েছে নৌকা মাঝিদের পক্ষ থেকে। প্রচণ্ড রোদে মানুষ এখানে যাতে একটু বিশ্রাম নিতে পারে।
নদীপথে চলাচলকারী যাত্রীদের জন্য চরের এই ছাউনিটি যেন একটুখানি আশ্রয়।
চর থেকে শহরে কিংবা শহর থেকে চরে যাওয়ার পথে ক্লান্ত যাত্রীরা এখানে কিছু সময় বিশ্রাম নেন। তপ্ত রোদে ছায়াহীন প্রান্তরে এই ছাউনি হয়ে ওঠে যেন শীতল ছায়ায় পরম বন্ধু। বিশ্রামের পর কেউ ঘোড়ার গাড়িতে, কেউ বা কাঁধে, আবার কেউ মাথায় ভার নিয়ে ছুটে চলেন নিজ নিজ গন্তব্যে।
আমরা আগেই বলছিলাম আমাদের এবারের গন্তব্য চর উজালডাঙ্গা। আমরা নৌকা দিয়ে নদী পার হয়েছি, এপারে এসেছি। নৌকাতে আমাদের সঙ্গে যাত্রী হয়েছিলেন এই চরের এই তিনজন শিক্ষার্থী। আমরা এই বালুর পথে হাঁটতে হাঁটতে তাদেরকে পেয়েছি। আমরা এখন তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব, জানবো তাদের এই পথে চলার অভিজ্ঞতা এবং তারা কোন স্বপ্ন নিয়ে, কি স্বপ্ন নিয়ে আসলে পড়ালেখা করছেন। আচ্ছা বর্ণা, তুমি তো এই যে অনেকটা পথ অতিক্রম করে নদী পার হয়ে স্কুল যাচ্ছ, জীবনে স্বপ্ন কি দেখছো, আসলে কি হতে চাও জীবনে? বাবা মার কোনো ইচ্ছা আছে যে, বা তোমার কোনো ইচ্ছা আছে জীবনে পড়ালেখা শেষ করে এরকম কিছু একটা হবা, ভালো কিছু, কি স্বপ্ন নিয়ে পড়ালেখা করছো তুমি?
পুলিশ হবে।
পুলিশ হবে, মাশাআল্লাহ। আচ্ছা, পুলিশ হতে চায় বর্ণা, পুলিশ হতে চায়। তো আসলে পুলিশ হওয়ার পিছনে বিশেষ কি কারণ আছে কোনো, যে কেন পুলিশ হতে চাও? কখনো ভেবেছিলে যে আসলে আমি এই কারণে পুলিশ হতে চাই?
না।
কখনো ভাবনি। যাই হোক, পুলিশ হবা, দেশকে রক্ষা করবা, দেশের আইন শৃঙ্খলা রক্ষা করবা, দেশের মানুষের সেবায় কাজ করবা, এই স্বপ্ন তোমার পূরণ হোক আমরা প্রত্যাশা করছি। তারপর তোমার নাম কি জানি বলছিলা?
আমার সীমা।
সীমা আক্তার। সীমার স্বপ্ন কি?
আমি ডাক্তার হব।
ডাক্তার হওয়া। কি কারণে ডাক্তার হতে চাও?
এলাকার মানুষের সেবা করব।
আচ্ছা আচ্ছা, এলাকার মানুষের সেবা করবে। সীমা হচ্ছে যে একজন চরের মেয়ে, সে স্বপ্ন দেখছে যে সে ডাক্তার হবে, ডাক্তার হয়ে মানুষের সেবা করবে। সীমা জানে এই চরবাসীর চিকিৎসা ক্ষেত্রে কতটা পিছিয়ে আছে, কতটা নির্মম তাদের চিকিৎসা সেবাটা। ঝড়, জলোচ্ছ্বাস, বন্যা, খরা, বিভিন্ন দুর্যোগে তারা চিকিৎসা থেকে পিছিয়ে থাকে। তারা সময় মতো চিকিৎসা পায় না, সময় মতো ডাক্তার পায় না, সময় মতো যানবাহন পায় না। এই সীমা এই চরবাসীর জন্য চিকিৎসা সেবার হাত বাড়িয়ে দিতে চায়। স্বপ্ন দেখছেন একদিন বড় চিকিৎসক হবে। আমরাও চাই সে চিকিৎসক হোক, তার প্রত্যাশা পূরণ হোক, সে পৌঁছে যাক সফলতার সর্বোচ্চ চূড়ায়। তোমার নাম কি বলছিলা?
মোসাম্মদ সুমি আক্তার।
সুমি আক্তার। সুমি আক্তারের স্বপ্ন এবার জানবো, কি হতে চাও জীবনে?
আমিও ডাক্তার হব,
মাশাআল্লাহ, সুমিও ডাক্তার হতে চায়। তোমার স্বপ্ন কি? ডাক্তার হয়ে কি কারি কারি টাকা ইনকাম করবা, নাকি মানুষের সেবাও দিতে চাও? কোনটা?
মানুষের সেবা দিতে চাই,
আচ্ছা, কোন মানুষগুলো তুমি সেবা দিতে চাও?
এই যে চর এলাকার মানুষের।
চর এলাকার মানুষের। সুমিরও স্বপ্ন একই, সুমিও দেখেন স্বপ্ন যে আসলে অবহেলিত মানুষের, অবহেলিত চরবাসীর পাশে দাঁড়িয়ে তাদের চিকিৎসা সেবা নিশ্চিত করার।
চরের স্কুল পড়ুয়া শিক্ষার্থীদের চোখে স্বপ্নের আকাশ খুবই বিস্তৃত, কিন্তু সেই স্বপ্ন ছোঁয়ার পথে প্রথম ধাপেই তাদের পড়তে হয় যোগাযোগের কঠিন চ্যালেঞ্জের মুখে। মেঘ বৃষ্টির সাথে লুকোচুরি খেলে তারা হয়ে ওঠে প্রকৃতির অভিজ্ঞ স্বজন।
চারপাশে বেশি মেঘ ধরে তখন তো বৃষ্টি নামে, ঝড় আসে। যদি মাঝ রাস্তায় এরকম হয় তাহলে তাড়াতাড়ি যাই নদীর ঘাটে, তখন নৌকা ওই পার থেকে আসে।
বাহ, তার মানে তোমাদের হচ্ছে মেঘ বৃষ্টির সাথেও একটা চরম লুকোচুরি খেলা চলে। ব্রহ্মপুত্রে এখন পানি বাড়ছে, এই কোলায় কোলায় পানি উঠছে, তার সাথে সাথে পাওয়া যাচ্ছে নদীর মাছ। নদী পাড়ের মানুষ এই মুঠি জাল দিয়ে এভাবেই নিত্য মাছ ধরেন। আপনারা দেখতেই পাচ্ছেন নদী পাড়ের এক চাচা মুঠি জাল দিয়ে মাছ তুলছেন। চাচা, আপনারা আসলে নিত্যই তো মাছ মারেন, তো মাছ কি পাওয়া যায়?
হুম। পাওয়া যায় বাবা দুই চারটে।
আচ্ছা, কি কি মাছ পাওয়া যাচ্ছে এখন?
এখন এই বোরেল, ইসলা, কাজলি, গোলসা, বালে।
আচ্ছা আচ্ছা, এই মাছ তো চরম সুস্বাদু নাকি?
হ্যাঁ,
চাচা, বড় মাছ কি পাওয়া যায়?
বড় মাছ তো খুব কম বাবা, ভাগ্যে ভাগ্যে হলে হবে।
কম পাওয়া যায়।
নদীপাড়ের মানুষের জীবনের সঙ্গে নদীর সম্পর্ক অনেক গভীর। ব্রহ্মপুত্র শুধু তাদের পাশ দিয়ে বয়ে যায় না, হয়ে ওঠে জীবিকার গুরুত্বপূর্ণ অংশ। নৌকা চালানো, মাছ ধরা, ফসল ফলানো সবকিছুই ব্রহ্মপুত্রের দানে। প্রতিদিন মুঠি জাল ফেলে ধরা মাছগুলোই তাদের জীবিকার সহায়ক আর আমিষের যোগানদার। প্রকৃতির কাছাকাছি গিয়ে জলছবির মতো নদীর বুকে নেমে জাল ফেলার মুহূর্তটি যেন এক ভিন্ন রকম আনন্দ ও আবিষ্কারের উৎস। তাই এ যাত্রায় আমিও নিতে চাই এই অভিজ্ঞতার স্বাদ।
আমরা যাচ্ছিলাম চর উজালডাঙ্গা, তো যাওয়ার পথে দেখছিলাম নদীর ধারে এই মুঠি জাল দিয়ে মাছ মারতেছিলেন এক চাচা। তো খুব স্বাদ জাগলো এই মুঠি জাল নদীতে নিক্ষেপ করার। তো দেখি চেষ্টা করি পারি কিনা।
অবশেষে আমরা পৌঁছে গেছি চর উজালডাঙ্গায়। আপনারা দেখতেই পাচ্ছেন যে নতুন ঘর নির্মাণের কাজ চলছে। গেল 3 দিন আগে একটি ঝড়ে এই বাড়ির কয়েকটি ঘর ক্ষতিগ্রস্ত হয়েছে। চরের জীবন মানেই ভাঙা গড়ার জীবন, তবুও তারা স্বপ্ন দেখে নতুন দিনের। তারা ঘর বাঁধে কাঠ, বাঁশ, কেউ কেউ ছন এবং খড়ের।
ভাঙা গড়ার চক্রে অভ্যস্ত জীবনে এবার নতুন করে গাঁথা হচ্ছে স্বপ্নের বুনন। সারি সারি খুঁটি, টিনের চালা আর মিস্ত্রিদের করার শব্দে গড়ে উঠছে একটি নতুন আশ্রয়, যা শুধু বসবাসের ঘর নয়, একটি পরিবারের স্বপ্ন, ভালোবাসা আর নিরাপত্তার প্রতীক। এসবের প্রতিটি কাঠামোর ভিতরে লুকিয়ে আছে তাদের অতীতের কষ্ট আর ভবিষ্যতের আশা। চর জীবনে এভাবেই জেগে ওঠে নতুন জীবনের আহ্বান। নদীর বুকে উকি দিয়ে দাঁড়ানো এক টুকরো সবুজ স্বপ্ন চর উজালডাঙ্গা, যেখানে প্রকৃতি কথা বলে, বাতাসে মিশে থাকে গ্রামীণ জীবনের গল্প। বাংলাদেশের উত্তরের এক শান্ত জনপদ গাইবান্ধা জেলার ব্রহ্মপুত্র নদের কোলে জন্ম নিয়েছে এই চর। উজালডাঙ্গার মাটিতে আছে সংগ্রাম, আছে স্বপ্ন বোনা মানুষের গল্প। শুষ্ক মৌসুমে সবুজে ভরে ওঠা এই চর যেন প্রকৃতির সাথে মানুষের এক চিরন্তন সহ অবস্থানের প্রতীক। উজালডাঙ্গার মানুষগুলো সহজ সরল, তাদের জীবনের প্রতিটি মুহূর্তে মিশে আছে প্রকৃতির ছোঁয়া। কৃষি এখানকার মানুষের প্রধান জীবিকা। ব্রহ্মপুত্রের কাঁধে ভর করে চলে কৃষকের দিন, চলে নারীর সংসার। শেষ বেলায় আমাদের সঙ্গে দেখা হয় এক রসিক ও প্রাণখোলা মানুষের, নাম আবু বকর সিদ্দিক। কোনো দ্বিধা না রেখেই তিনি আমন্ত্রণ জানান তার বাড়িতে। হাসি মুখে ফুটে ওঠে তার আন্তরিকতা আর অতিথি পরায়ণতা। পটকা নেওয়া জমিতে বসবাস আবু বকরের, তবুও যেন রাজ্যের সুখ তারই ঘরে।
ভাই কি দেখবেন, এই দেন সেরা গামছা, হ্যাঁ এই দেন অর্ধেখানি, অর্ধেখানি, এই যে অর্ধেখানি ভাই। এই দেন ভাই গেঞ্জি এই যে ছিঁড়ে গেছে, এই দেন ভাই লুঙ্গি, এই যে লুঙ্গি ছিঁড়ে গেছে। আরে আর স্যার কি দেয় ভাই, তবে আমরা খুব সুখী ভাই, কারণ আমি টেনশন নাই। ওই যে ঘরে ভাত তুলছি আবাদ করে, ওই যে দুইটা মুরগি আছে, এই যে গাভি বানাইছি, দুধ আছে ভাই, জাল দিছি, ওই যে মরিচ আছে, মরিচ কোনো সমস্যা নাই। কিন্তু না আঙের একটাই দুঃখ ভাই, এই বন্যার পানি ভাই।
আমাদের সাথে কথা বলতে বলতেই বক্কর ভাইয়ের স্ত্রী আয়োজন করেন পিঠা তৈরির। পাটকাঠির রান্নাঘরে তৈরি হয় ঝাল পিঠা। পিঠার ঘ্রাণে মিশে যায় আন্তরিকতার উষ্ণতা।
পরন্ত বিকেল, বক্কর ভাইয়ের আমাদের জন্য হঠাৎ আয়োজন। এই ভাবিকে দিয়ে আমাদের জন্য খুব দ্রুত করেছেন ঝাল নামক একটা পিঠা, এটাকে ঝাল পিঠা বলা হয়। আমাদের থাকার জন্য খুব তোড়জোড় করেছেন এবং রাতে খাওয়া দাওয়ার জন্য খুব তোড়জোড় করেছেন, কিন্তু আমাদের সময় নেই, আমাদেরকে শহরে যেতে হবে। এজন্য খুব তড়িঘড়ি করে ভাবি আমাদের জন্য এই ঝাল পিঠা করেছেন। তো বক্কর ভাই, তো এই পিঠা আসলে কি কি দিয়ে তৈরি, কি আছে এর মধ্যে?
এর মধ্যে মনে করেন যে পেঁচ আছে, রসুন আছে, মশলা আছে, চালের গুঁড়া আছে, এটা দিয়ে আমরা মনে করেন যে চরের লোক এই নাই ঝাল পিঠা বলি আর কি।
বাহ, মানে রসুন, পেঁয়াজ, মরিচ, হ্যাঁ, তেল, হলুদ, আদা, রসুন সব দিয়ে করা হয়েছে।
হলুদ, হলুদ সব দিয়ে করা হয়েছে
বাহ, এই চেহারা দেখে মনে হচ্ছে খুব দারুণ লাগবে। তো আমার দেরি হয়েছে না, আমি একটু টেস্ট করার চেষ্টা করি। কি বলবো, এক কথায় অসাধারণ। আসলে এর স্বাদ না নিলে, অর্থাৎ না খাইলে মানে আমি বোঝাতে পারবো না যে আসলে কতটা সুস্বাদু হয়েছে এটা। একদম মসমসে ঝাল। ভাই নেন, আপনিও নেন।
চরের প্রকৃতি যেমন আপন, এই পরিবারটি তেমনই আপন করে নেন আমাদের অচেনা মানুষকে। সাদাসিধে অথচ মন ভরানো আতিথেয়তায় মুগ্ধ হই আমরা। তার সঙ্গে কাটানো এই মুহূর্তগুলো এক উষ্ণ স্মৃতি হয়ে থাকবে বহুকাল।
ভাই। আমার তিনটা মেয়ে, আমি দুইটা বিয়ে দিছি ভাই। এই কামলা খাইটাই আমি মনে করেন যে দুইটা বিটি বিয়ে দিছি। হ্যাঁ, একটা মেয়ে আছে, একটা ছেলে আছে ভাই। আর স্যার সুখী আমার কি, মানে আবাদ বসত করছিলাম, সব তোলা টোলার শেষ। এখন বর্তমান আবার আবাদ করবো এই ধান্দা ভাই, এই 6 মাস করবো খালি ওই ধান্দা।
তার মানে আপনি সুস্থ শরীরে কার্যক্রম চালাচ্ছেন, কাজ করতে পারতেছেন, এইটাই আপনি বেশি।
এটাই আমি খুবই ভালো ভাই, কারণ যাদের হাত নাই, যাদের পাও নাই, তারা তো ভাই আমাদের মতো চলাফেরা করতে পারে না ভাই। কারণ আমি আপনাদের সাথে কথা বলতেছি, আবার আপনাদের সাথে হাইটা আমি অনেক দূর যেতে পারবো, আর যাদের পাও নাই তারা তো এটা যেতে পারবে না ভাই, তারা খুব কষ্টে, যাদের হাত নাই তারা খুব কষ্ট। আমি হাত যায় যায় আপনার সাথে কথা বলতেছি।
আচ্ছা, আপনার গাভী কয়টা ভাই?
আমার ভাই একটা গাভী আর একটা বাছুর আছে ভাই, আর একটা ষাঁড় আছে কিন্তু ঘরের ভেতরে ভাই। ওটা এখন আপনাদের মনে চাইলে দেখতে পারেন, না চাইলে।